আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অনেক দিন মানে আমাদের এখানে খুব ঠান্ডা এবং কুয়াশা পড়েছিল, যার কারণে ঠিকঠাক করে ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারি নাই। তো আজকে অনেকটা রৌদ্রোজ্জ্বল, আকাশটা অনেকটা সুন্দর, আর মন চাচ্ছে আমি যদি পাখি হতাম তাহলে আকাশে একটু উড়ে বেড়াতাম। তো আমরা যেহেতু মানুষ, তাই আমাদের কাজগুলোই আমাদের করতে হবে। আমরা চলে এসেছি আমাদের সবজি বাগানে। এই যে তাজা তাজা কিছু আমরা সবজি তুলছি। আমরা যেহেতু গ্রামে বাস করি, তাই ফ্রেশ জিনিসগুলোই আমরা পেয়ে থাকি। এই যে আমাদের করলা গাছ। মানে মাছটা অনেক নিচু, তাই একটু কষ্টই হয় আমাদের সাপড়ানোর জন্য। এই যে অনেকটা এদিকে গাছ নাই বললেই চলে, কিন্তু অনেকটা সুন্দর করলা ধরেছে। আর মানে নিজেদের লাগানো সবজিগুলো তুলতে একটু আনন্দই লাগে। এই যে আমরা আমাদের পর্যাপ্ত করলা তুলে নিয়েছি। আর এই যে আমাদের গাছগুলোতেও লাউয়ের জালি পড়ছে। আর এই যে মাটিতে পায়ের নিচে কিছু পালং করা আছে। আর সবচেয়ে সুন্দর যে বিষয়টি দেখেন, এই যে এখানে মানে সিম গাছ নেই বললেই চলে, কতটুকু সিম গাছ, আর এতটুকু সিম গাছই সুন্দর সিম ধরেছে। এই যে কতগুলো সিম ধরেছে। যেহেতু আমার ঢুকতে একটু কষ্ট হচ্ছে।
আর ওই যে ওই লেবুটা নিয়ে আসো, লেবুটা নিয়ে আসো। এই যে এখানে একটা লেবু গাছ আছে, এখানেও খুব সুন্দর লেবু ধরেছে। এই যে নিচে নিচে পড়েছে, নিচে। আর এই যে আমাদের বেগুন গাছে বেগুন। আর এই যে এদিকে কিছু লাল শাক বোনা হয়েছে, আর এইখানে কিছুটা রসুন পেঁয়াজ। এই যে এই গাছটাও সুন্দর একটা বেগুন ধরেছে। সব মিলিয়ে মানে সবকিছু মিলিয়ে আমরা যেহেতু গ্রামে বাস করি, ফ্রেশ ফ্রেশ জিনিসগুলোই আমরা পাই, আর এগুলো নিজে হাতে তৈরি করাই হয়, নিজে চাষ করা হয়। সব মিলিয়ে আমরা গ্রামে খুব ভালো আছি। তো আমাদের সবজি গাছগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। খোদা হাফেজ।